বিশ্বের সমুদ্রের বুকে এমন একটি স্থান আছে যাকে বলা হয় মৃত্যুর ত্রিভুজ, নাম বারমুডা ট্রায়াঙ্গেল Bermuda Triangle। এটি উত্তর আটলান্টিক মহাসাগরের পশ্চিম অংশে অবস্থিত। এই রহস্যময় ত্রিভুজের তিনটি কোণা হল: এক মিয়ামি, Florida, USA, দু বারমুডা দ্বীপ, তিন সান জুয়ান, পুয়ের্তো রিকো। এই তিনটি বিন্দু মিলিয়ে যে ত্রিভুজ তৈরি হয়, সেটিই হল বারমুডা ট্রায়াঙ্গেল। পুরো এলাকার আয়তন প্রায় পাঁচ মিলিয়ন বর্গ মাইল, এক দশমিক তিন মিলিয়ন বর্গ কিলোমিটার, অর্থাৎ প্রায় বাংলাদেশের নয় গুণেরও বেশি বড় এক জলরাশি। এ অঞ্চলের সমুদ্রের গভীরতা গড়ে পাঁচ হাজার থেকে আট হাজার দুইশো মিটার পর্যন্ত। কিছু স্থানে এটি দশ হাজার মিটারেরও বেশি, যা প্রায় মাউন্ট এভারেস্টের উচ্চতার সমান গভীর। কেন এই জায়গা এত বিখ্যাত? কারণ শত শত বছর ধরে এখানে বিমান, জাহাজ, এমনকি সাবমেরিন পর্যন্ত রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছে। সবচেয়ে বিখ্যাত ঘটনা ছিল উনিশশো পঁয়তাল্লিশ সালে, যখন ফ্লাইট উনিশ নামে একটি মার্কিন নৌবাহিনীর বিমানবহর হঠাৎ করে উধাও হয়ে যায়, কোনো চিহ্ন ছাড়াই। বিজ্ঞানীরা নানা ব্যাখ্যা দিয়েছেন। কেউ বলেন এখানে চৌম্বক ক্ষেত্রের বিকৃতি হয়, কেউ বলেন মিথেন গ্যাসের বিস্ফোরণ, আবার কেউ মনে করেন আবহাওয়ার হঠাৎ পরিবর্তন ও জলঘূর্ণিই এর কারণ। তবে এখনও পর্যন্ত নিখোঁজ ঘটনার সম্পূর্ণ বৈজ্ঞানিক ব্যাখ্যা কেউ দিতে পারেনি। আজও বারমুডা ট্রায়াঙ্গেলের নাম শুনলেই মনে হয় একটি ভয়ঙ্কর রহস্যময় সমুদ্র, যেখানে সময়, দিক আর যুক্তি সব হারিয়ে যায়। শেষে বলা যায়, বারমুডা ট্রায়াঙ্গেল শুধু সমুদ্রের অংশ নয়, এটি এখন এক অমীমাংসিত রহস্য, যা মানুষকে আজও টানে ভয়ের আর বিস্ময়ের জগতে।